কিস্তি কিস্তি কিস্তি, সহজ কিস্তিতে ভিভোর ফোন ভাই, সহজ কিস্তিতে ভিভোর ফোন মাত্র আপনার বিকাশ এবং এনআইডি কার্ড দিয়ে আপনি নিতে পারবেন ভিভোর প্রত্যেকটি ফোন সহজ কিস্তিতে। ভিভোর আকর্ষণীয় প্রত্যেকটি ফোন আপনারা চাইলে নিতে পারবেন একেবারে সহজ কিস্তিতে, মাত্র আপনার বিকাশ এবং এনআইডি কার্ড দিয়ে আপনি চাইলে নিতে পারবেন ভিভোর প্রত্যেকটি ফোন। আকর্ষণীয় গিফট থাকবে এবং প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন শপের নতুন ডেকোরেশন উপলক্ষে, নতুন শপ উদ্বোধন উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে গিফট। আপনি কিস্তিতে নিলেও গিফট পাবেন এবং হচ্ছে আপনি যদি ক্যাশ টাকায় নেন প্রত্যেকটা ফোনের সাথে আমরা গিফট দিয়ে দিচ্ছি।
ওকে,
আপনাদের যারা সহজ কিস্তিতে ফোনটা পারচেস করবেন আপনাদের জন্য থাকবে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের যে ডকুমেন্টসগুলো দরকার, আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ স্টেটমেন্ট এবং আপনার ফ্যামিলির একজন এনআইডি কার্ড হলেই মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে আপনি ভিভোর ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু বলে দিব আজকে আমরা ভিভোর ফোন দেখাবো যে শপটিতে চলে এসেছি, শপটির নাম হচ্ছে বিএমএ ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই Mirpur shopping centre level five ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো বিশ একুশ। এখানে আসলে জসিম ভাইকে পেয়ে যাবেন।
জি,
জসিম ভাই, আজকে শুরুতে করবেন কোন ফোন দিয়ে?
শুরুতে হচ্ছে যে ফোনটা দেখাবো ভিভোর হচ্ছে আপনার লো রেঞ্জের ভিতরে একেবারে নতুন একটা latest phone Vivo Y zero four. Vivo Y zero four এই ফোনটা একটা খুবই সুন্দর একটা ডিজাইনের একটা ফোন পেয়ে যাবেন কম রেঞ্জের ভিতরে। ফার্স্ট অফ অল হচ্ছে এটা অ্যান্টি ড্রপ ডিসপ্লে, আপনার হাত থেকে পড়লে ফোনটা সহজে আপনার ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। পাশাপাশি এটাতে সাড়ে পাঁচ হাজার এমএস এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, টাইপ সি ফাস্ট চার্জার পাচ্ছেন এবং আউটলুকটা দেখেন খুবই গর্জিয়াস একটা আউটলুক আমরা দিয়ে দিচ্ছি। এবং এটার ব্যাটারি হেলথ এটা আইফোনের মতো চেক করা যায়, ফ্ল্যাগশিপ অনেক ফিচার এই ফোনটাতে পেয়ে যাবেন। এটাতে হচ্ছে তিনটা ভেরিয়েন্ট আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার টাকা, সেকেন্ড ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, তৃতীয় যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম
তো তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কিস্তিতে নিতে চাইলে আপনার হচ্ছে ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড এবং আপনার বিকাশ এবং আপনার ফ্যামিলির একজন গ্যারান্টার এনআইডি কার্ড হলে আপনি চাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন। এবং যারা ফোনটা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে শিওর শর্ট গিফট আমরা দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ভিভোর একটা এক হাজার টাকা দামের এয়ারবাডস এবং সেই সাথে পাবেন হচ্ছে একটা মামপট, একেবারে শিওর শর্ট।
হুম হুম শিওর শট থাকবে।
জি,
ওকে, দুর্দান্ত। এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
তারপর নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y nineteen S Pro.
Y nineteen S Pro
Vivo Y nineteen S Pro এই রেঞ্জের ভিতরে বেস্ট একটা ডিভাইস। যারা হচ্ছে লং লাস্টিং ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ওয়াই নাইনটিন এস প্রো ছয় হাজার এমএস এর একটা বিগ ব্যাটারি আছে এবং চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং আপনার হাত থেকে পড়লেও ফোনটা সহজে ভাঙবে না। এবং পাশাপাশি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি এবং সেই সাথে রয়েছে সেলফি ক্যামেরা এইট মেগাপিক্সেল এবং ডুয়েল স্টেরিও স্পিকার আছে, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি আছে এবং পাশাপাশি পাঁচ বছর হচ্ছে আপনার ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দুইটা colour, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
official price কত?
এবং যারা কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য ডাউন পেমেন্ট বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম, অফার কি থাকবে এর সাথে?
এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে ভিভোর একটা এয়ারবাডস শিওর শট দিয়ে দিচ্ছি। যদি এয়ারবাডস নিতে না চান নেকব্যান্ড থাকবে ফোনের সাথে এবং পাশাপাশি হচ্ছে একটা ওয়াটারপট প্রিমিয়াম কোয়ালিটির শিওর শট।
নিশ্চিত থাকবে। ওকে, তারপর দেখবো আমরা কোনটা, এটা।
তারপর হচ্ছে Y twenty one D.
হুম হুম
Y twenty one D হচ্ছে ভাই ওয়াটারপ্রুফ একটা ফোন। এই যে দেখেন আকর্ষণীয় দুইটা কালারে ফোনটা আপনারা পেয়ে যাবেন, মেরুন কালার এবং একটা একটা ডায়মন্ড গ্রিন কালার।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই ফোনটা হচ্ছে ফার্স্ট অফ অল বলে রাখি, এটা হচ্ছে waterproof phone, I P sixty eight, I P sixty nine plus, তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, পানিতে ভিজাইতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। হাত থেকে পড়ে গেল আপনার ফোন ভাঙবে না, গ্যারান্টি আমরা দিচ্ছি আপনাকে। এটার ডিসপ্লেটা হচ্ছে অ্যান্টি ড্রপ এবং সেই সাথে ছয় হাজার পাঁচশো এমএসের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে।
হুম হুম
পাঁচ বছর নিশ্চিন্তে ফোনটা ব্যবহার করবেন, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি শিওর শট দিয়ে দিচ্ছি এবং পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন, এটার ভেরিয়েন্ট দুইটা আছে, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, সেকেন্ড ভেরিয়েন্টটা পাবেন আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা।
হুম
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এটা কিস্তিতে পারচেস করেন, আপনাদের ডাউন পেমেন্ট হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকায় Vivo Y twenty one D waterproof ফোনটা আপনি চাইলে নিতে পারবেন।
হুম হুম কত? হ্যাঁ, ওকে, দুর্দান্ত। এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এবং এই ফোনটা যদি আপনি পারচেস করেন শিওর শট এটার সাথে আপনি হচ্ছে এয়ারবাডস একটা পেয়ে যাচ্ছেন এবং একটা নিকব্যান্ড, দুইটা শিওর শট দিয়ে দিচ্ছি একেবারে।
হুম হুম
ভিডিও দেখে যারা আসবেন শিওর শট পনেরোশো টাকা, এক হাজার টাকা, পঁচিশশো টাকা দামের গিফট কিস্তিতে নিল, পাশাপাশি একটা হচ্ছে আপনার ওয়াটার পট দিয়ে দিচ্ছি, আরও যত অ্যাক্সেসরিজ লাগে সব জিনিস আমরা দিয়ে দিব ফোনের সাথে।
হুম হুম নিশ্চিত কিস্তিতে নিলেও পাবে, ওয়াটার পট থাকবে। হ্যাঁ, ওকে। আর তারপর দেখবো আমরা এটা হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড।
তারপর দেখাচ্ছি ভিভোর ওয়াই ফোর হান্ড্রেড, এটাও হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোন। এবং ফার্স্টে বলে রাখি, এটাতে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছিল তিরিশ হাজার টাকা, বর্তমানে পাবেন আঠাইশ হাজার টাকা।
হুম হুম
এবং আট একশো আঠাশ ছিল আঠাইশ হাজার, এটা বর্তমানে ছাব্বিশ হাজার টাকা, একেবারে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে কিস্তিতে নিতে পারবেন। এবং এইটার ডিসপ্লেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, যারা হচ্ছে ওয়াই সিরিজের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য ভিভোর বেস্ট একটা phone Y four hundred, AMOLED display, in display fingerprint পাচ্ছেন, one twenty hertz display refresh rate পেয়ে যাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার আছে এবং এটাতে সনি আইএমএক্স এর লেন্স আছে।
হুম হুম
যারা হচ্ছে প্রফেশনালি ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য ওয়াই ফোর হান্ড্রেডটা চয়েসে রাখতে পারেন। মিড রেঞ্জের ভিতর একটা ফ্ল্যাগশিপ ফোন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে, সামনে হচ্ছে সেলফি ক্যামেরা আছে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেল, যেটা সনি আইএমএক্স এর লেটেস্ট ভার্সন দিচ্ছি আমরা।
হুম হুম এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা।
এইটা ওয়াটারপ্রুফ ফোন, কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
এটা ওয়াটারপ্রুফ ফোন। আপনারা যদি কিস্তিতে এই ফোনটা পারচেস করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিলেই আপনি চাইলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে ভিভোর স্পেশালভাবে হচ্ছে দুইটা গিফট একেবারে শিওর শট। যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন ভাইয়া তাদের জন্য শিওর শট হচ্ছে দুইটা গিফট দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে এয়ারবাডস, একটা হচ্ছে নিকব্যান্ড এবং পাশাপাশি হচ্ছে আপনার একটা মামপট থাকবে শিওর শট।
হ্যাঁ, নিশ্চিত থাকবে, শিওর শট থাকবে। ওকে, চমৎকার এই ফোনটা দেখলাম। আর তারপর দেখবো আমরা এই ফোনটি, হ্যাঁ, ভিভো ভি সিক্সটি লাইট।
তারপরে যে ফোনটা দেখাবো ভিভোর ভি সিক্সটি লাইট, এটা হচ্ছে আপনার এক হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্টটা পঁয়ত্রিশ হাজার টাকা, ফাইভ জি ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার টাকা। ফার্স্ট অফ অল এটাতে পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে এবং সেই সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, তিন হাজার নিটস, তিন হাজার পিক ব্রাইটনেসের হচ্ছে একটা ডিসপ্লে পাচ্ছেন, স্মার্ট অরা লাইটটা পেয়ে যাচ্ছেন, ছবি তোলার জন্য ভালো একটা অপশন পেয়ে যাচ্ছেন এটাতে।
হুম
এবং যারা হচ্ছে একটু ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন জায়গায় যান, সেক্ষেত্রে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল প্রয়োজন। এটাতে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি নিতে পারবেন। এবং সেই সাথে কিন্তু <clears throat> এটাতে আরও কয়েকটা জিনিস আমরা দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে আপনার smooth performance, long time guarantee পাচ্ছেন, পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এটা ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের ভিতর আপনার ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে নামবে না, কোম্পানি গ্যারান্টি দিচ্ছে।
হুম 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 হুম
এবং ব্যাটারির জন্য ভালো একটা ফোন হচ্ছে ভি সিক্সটি লাইট, কারণ এটাতে আপনার ছয় হাজার পাঁচশো এমএসের একটা ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া আছে এবং নব্বই ওয়াটের ফাস্ট চার্জার আছে, যেটার কারণে আপনার নব্বই ওয়াটের চার্জারের জন্য আপনি দশ মিনিট চার্জে দিবেন, সেখানে আপনার তিরিশ পার্সেন্ট চার্জ দশ মিনিটে হয়ে যাচ্ছে।
হুম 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 ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। যারা হচ্ছে আপনার সহজ কিস্তিতে নিতে চান, এই ফোনটা নিতে গেলে আপনার যেটা প্রয়োজন হবে, ফার্স্ট অফ অল হচ্ছে এটা আমাদের ফ্ল্যাগশিপ ফোন, এই জন্য আপনার প্রয়োজন হবে আপনার ইনকামের একটা ডকুমেন্টস দিবেন। আপনার হয়তো জব করলে জব আইডি কার্ডটা দিবেন, অথবা যদি আপনারা যারা উবার পাঠাও চালান তাদের ড্রাইভিং লাইসেন্সটা দিবেন।
হুম হুম
যদি যারা ছোট কোনো বিজনেস করেন আপনার বিজনেসের একটা লাইসেন্সের ছবি দিলেই এনাফ, তাহলে আপনি নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা, এটা এটা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে
এইটাও কিস্তিতে নিলে হচ্ছে ডাউন পেমেন্ট সাত হাজার পাঁচশো টাকা দিতে হবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিলে আপনি পঁয়ত্রিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন।
হুম হুম ওকে
পাশাপাশি এটার সাথে যে গিফটের অফারগুলো দিচ্ছি ভাই, এই যে দেখেন ভাই, শিওর শট গিফট এটার সাথে দিয়ে দিচ্ছি। এই যে ভাই, এগুলো হচ্ছে একেবারে শিওর শট, এটার সাথে পনেরোশো টাকা দামের, এক হাজার টাকা দামের, প্লাস হচ্ছে একটা ওয়াটার পট, দুইটাই পাবেন এটার সাথে, দুইটা ওয়াটার পট একেবারে শিওর শট দিয়ে দিচ্ছি।
হুম হুম শিওর শট থাকবে। ওকে, চমৎকার। তারপরে আমরা দেখবো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম যে ফোনটি।
এটা হচ্ছে Vivo V sixty five G, সব থেকে প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ফোন। এটাতে ফার্স্ট অফ অল হচ্ছে যদি বলি, এটার ক্যামেরাতে হচ্ছে জায়েসের লেন্স ইউজ করা আছে, ওয়ার্ল্ডের ভিতর ফেমাস হচ্ছে জায়েসের লেন্স। ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, প্রফেশনাল লাইফ এনজয় করার জন্য হচ্ছে জায়েস লেন্স।
হুম হুম
পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি সামনে সেলফি ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, এটার সেলফিতেও আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে একশো বিশ ডিগ্রি, এবং পিছনে রেয়ার ক্যামেরাতেও আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পাবেন একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পিছনেও ছবি নিতে পারবেন। এবং এটা দিয়ে সিক্সটি এফপিএস ভিডিও নিতে পারবেন এবং ফোর কে রেজুলেশনে ভিডিও নিতে পারবেন, দুইটা অপশনই আছে, স্টেবল ভিডিও নিতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে আপনার পিছনে স্মার্ট অরালাইট আছে, ছবি এবং ভিডিওর ক্ষেত্রে দুর্দান্ত একটা পারফরমেন্স পেয়ে যাবেন স্মার্ট অরালাইটের মাধ্যমে। এবং এটার ডিসপ্লেটা হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে প্লাস হচ্ছে অ্যামোলেড স্ক্রিন, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে, চার পাঁচটা হচ্ছে কার্ভ করা আছে।
হুম আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটাও এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
কিস্তিতে নিলে হচ্ছে আপনার তেরো হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি চাইলে নিতে পারবেন, মাত্র তেরো হাজার টাকায় ভি সিক্সটি ফাইভ জিটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম কি কি অফার দিবেন এটার সাথে?
এবং এটা যারা পারচেস করেন ফার্স্ট অফ অল পাঁচ হাজার দুইশো টাকা দামের একটা গিফট শিওর শট পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ এবং একটা নিকব্যান্ড শিওর শট এবং হচ্ছে একটা ইয়ারবাড শিওর শট, আরও হচ্ছে ওয়াটার পট পেয়ে যাবেন, আরও headphone, back cover, glass protector, যা যা দরকার সব দিয়ে দিচ্ছি।
হুম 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 দেখেন, আপনি তেরো হাজার টাকা দিয়েও যদি কিস্তির মাধ্যমে এই ফোনটা কিনেন, কমসে কম সাত আট হাজার টাকার গিফট কিন্তু আপনি এখান থেকে নিশ্চিত পাবেন, ওকে, দুর্দান্ত ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
গিফট আপনি শিওর শট আপনি পেয়ে যাচ্ছেন, নিশ্চিত পেয়ে যাচ্ছেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই নাম্বার লিফটের ফাইভ ষষ্ঠতলা, ভিভোর অফিসিয়াল স্টোর। আমাদের শপের নাম হচ্ছে বিএমএ ইলেকট্রনিক্স, শপ নং ছয়শো বিশ ছয়শো একুশ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি জসিম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।